ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। সবাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের।
আজ চার আগস্ট, আপনারা দেখছেন মিরপুর ইসিবি চত্বরের সর্বশেষ পরিস্থিতি।
ভাই ভাই বাস হতে পারে, বাস হতে পারে, এই বাস হতে পারে, চলে যান।
বাংলা মোটর।
যাবে না তো, হাতে গুলি লাগছে না?
দেখতেছেন তো কি সব বুলেট গুলি করতেছে, সব কিডনি বেরোয়।
সকাল দশটা। আমি এখন আছি গুলশান বনানীতে, কারফিউ চলছে।
আমি এখন আছি কারণ বাজারে।
এটা কি কামান নাকি না গরম পানি?
কিছুই না, এগুলো কামান। এগুলো আমি চালাইছি, এগুলো আমি চালাইছি। তিরিশ মিটার দূরে কিছু দেখা যায় না।
মিটার।
শাহবাগ, বর্তমানে শাহবাগে প্রশাসনের থমথমে বিরাজ করছে। বর্তমানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই। কুত্তা লীগের চামড়া তুলে দেব আমরা, হাসিনার চামড়া তুলে দেব আমরা, পলকের চামড়া তুলে দেব আমরা, ওবাইদুলের চামড়া তুলে দেব আমরা, শামীমের চামড়া তুলে দেব আমরা।
পলাতক, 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 ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, মেয়েগুলো আসে কষ্ট করে। উল্টা উল্টা করেন, উল্টা করেন, উল্টা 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 করেন, উল্টা করেন, উল্টা করেন। জনগণের সংসদ, সংসদ গণতন্ত্র। আঙ্কেল গাড়ি মাসুমটা নিয়ে আসি। ছবিটা। আপনার নাম কি? আপনার নাম কি? বাড়ি কোথায়? বলেন বলেন।
আমার নাম হচ্ছে মারুফ, বাসা বলা যাবে না।
বাড়ি বাড়ি কোন কলেজে পড়েন?
বাসা বলা যাবে না।
বাইরে দিকে তাকান।
স্বাধীন চেয়েছি, স্বাধীনতা চেয়েছিলাম আমরা, আমরা স্বাধীনতা চেয়েছিলাম, মুখ খুলে কথা বলার স্বাধীনতা চেয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু চুরি করে
ভাই, এদিকে তাকায়েন। না বলেন না আপনি। সকাল থেকে আন্দোলন করতেছি আমি, তারপরে সাড়ে আটশো টাকা কামাই করছি সকাল ভোর থেকে।
খারাপ।
আর যারা গুলি করছে সব ইন্ডিয়ার পুলিশ, বাংলাদেশের আগেই বলাইছে।
কোথায় কোথায় এখানে?
হ্যাঁ, যাত্রাবাড়ি থানা।
যাত্রাবাড়ি যে ইন্ডিয়ার পুলিশ এরা গেল কই?
অগণিত তো আগে পিটাইছে।
পাইছেন ওদেরকে?
হ্যাঁ,
ইন্ডিয়ান
এখন আছে, এখন নাই। তিনটারে পুড়ছি, তিনটারে।
ওরা যখন টর্চারিং করা তখন বলছে আমরা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটারে পুড়ছি, ঠিক আছে ভাই।
বলছে ইন্ডিয়া। হ্যাঁ ভাই ইন্ডিয়া স্বীকার করছে।
হ্যাঁ, তিনটারে পুড়ছি।
হ্যাঁ।